ভাইজান গত আজকে দুদিন হলো হল নশা সিদিকিকে অ্যারেস্ট করেছে কলকাতা ধর্মতলার বুকে যে ও যে মোদী সরকার পাশ করেছে আর তার সাথে সাথে যে আমাদের পশ্চিম বাংলার মানুষরা যারা বাইরে কাজ করেছে তাদের ওপর না হক না হোক তাদের উপর অত্যাচার হচ্ছে আর মূল হল আমাদের ওয়াক বিল বিলে আইনটাই যে পাশ করেছে মোদী সরকার সেটা নিয়ে বাংলায় বিভিন্ন রকম দিক দিয়ে তারা প্রতিবাদ সবার মিছিল হয়েছে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে আমাদের মুর্শিদাবাদে এটা নিয়ে কেউ যদি গোলাগুলি করে আমার আমার থেকে বড় শত্রু হচ্ছে সেই নিয়ে এখন বাংলার মানুষ ক্ষোপ আছে মানুষের ঘুম আরাম করে দিয়েছে সেই বিষয়ে নসা সিদ্দিকি ভাইজার সমস্ত নেতা রেখে নিয়ে গত পরশু দিন একটা প্রতিবাদ সভা মিছিল করে জন্য সেখানে মঞ্চ উঠার আগে নশাসি অ্যারেস্ট করেছে সে বিষয়ে আপনি কিছু বলবেন দেখুন প্রথমেই শহীদ সৈয়দিয়া দরবার মজাদ্দেদিয়া সৈয়দিয়া খানকা শুধু পক্ষ আপনাদের সকলকে মোবারকবাদ জানাই দেখুন ইন্ডিয়ান কনস্টিটিউশন ভারতীয় সংবিধান প্রত্যেকটা নাগরিককে স্বাধীনতা দিয়েছে পাক স্বাধীনতা ধর্মপালনের স্বাধীনতা ঠিক আছে বেঁচে থাকার স্বাধীনতা কথা বলার স্বাধীনতা তো সেই রকমই প্রতিবাদ প্রতিরোধ এবং ধর্নামঞ্চ পদসভা করার স্বাধীনতা প্রত্যেকটা রাজনৈতিক দল তথা জনগণের আছে তো আমরা ইদানিং লক্ষ্য করে দেখছি যখনই মুসলিমরা কোনো রকমের একটা মুসলিম নেতারা যখন কলকাতা রাজপথে বা কোনো পদসভা কোনো সভা ধর্নামঞ্চ করছে তখনই প্রশাসনের গায়ে জ্বালাতে হচ্ছে এই ওবিসিদের নিয়ে বা পরিযায়ী শ্রমিক যারা বাংলার বাইরে কাজ করছে তাদের উপরে অত্যাচার অবিচার না হাক করে তাদের ব্যবসা বাণিজ্য ক্ষতি করা তাদের হ্যারেস করা এবং অফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ যেটা কেন্দ্রীয় সরকার যে কালা কারণ আনলে চলেছে তার বিরুদ্ধে এমরেন নওসাদ সিদ্দিকী কামরুজ্জামান ইমতিয়াজ আলী থেকে শুরু করবে বেশ কয়েকটা সংগঠন এবং মুসলিম নেতারা কলকাতার রাজপথে তারা একটা ধর্মমঞ্চের ঘোষণা দিয়েছিল এবং শুরু করেছিল নির্মমভাবে নৃশংসভাবে একটা অযৌক্তিক বিশৃঙ্খলা সৃষ্টি করল প্রশাসন রাজ্য সরকারের প্রশাসন পুলিশ এতটা জঘন্য আচরণ করবে বাংলার মানুষ আমরা এটা আমরা অবাক এমনকি তাকে মারতে মারতে টেনে হিঁচড়ে ইজম ফ্যানে তোলা হয়েছে এটা সারা বাংলার মানুষ দেখেছে শুনুন ভারতের মাটি সম্প্রীতির মাটি ভালোবাসার মাটি একতার মাটি মেলবন্ধনের মাটি ইউনিটির মাটি এখানে কিন্তু আমরা এই বাংলার মাটিকে রক্তাক্ত আমরা হতে নেব আচ্ছা নশা আশি দিকে তো বিধানসভাতে দুশো চোরানব্বই মধ্যে একটা সিট পেয়েছে সে একটা সিট পেয়েছে নশা দিকে বিরোধীরা তো ভয় পাচ্ছে কেন আমার মানে আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই একজন জনপ্রতিনিধি ইন্ডিয়ান কনস্টিটিউশন ভারতীয় সংবিধানকে সামনে রেখে আপনার পলিটিক্যালি সে কম্পিটিশন করে দুশো চুরানব্বই জনের মধ্যে একজন জনপ্রতিনিধি নিয়ে বেরে নাওসার সিদ্দিকি তো তার যদি এই অবস্থা হয় তাকে যদি ঘুষি খেতে হয় কলকাতা রাজপথে ফেলে প্রশাসন যদি তাদের প্রতি অবিচার করে কিছু কম্পিটি চুরানব্বই জনকে অ্যারেস্ট করে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় আমার মনে হয় কোনোদিনই হবে না বাংলার মাটিতে এই স্বপ্ন যারা দেখছে ভুল বাংলার মাটিতে আমরা অফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা কোনোদিন মেনে নেবো না আগেও প্রতিবাদ করেছি আজও করছি আগামীতেও করবো এটা আমাদের বাপ দাদা চৌথ পুরুষ মরুব্বী মাসায়ক তাদের দেওয়া সম্পত্তি পৈতৃক সম্পত্তি এই অর্থ দিয়ে mojitt madrasa mokto Escola,